এই দাঁড়াও, শুনলাম আজকে নাকি তোমার রেজাল্ট দিয়েছে, তা কি এ প্লাস পাইছো?
না আন্টি, এ প্লাস পাই নাই, তবে মোটামুটি ভালো আছে।
কি এ প্লাসই পাও নাই? তুমি জানো আমার মেয়ে যখন এইচএসসি পরীক্ষা দিয়েছিল তখন গোল্ডেন এ প্লাস পাইছিল।
গোল্ডেন এ প্লাস পায় লাভ কি, বিয়ে তো দিছেন এক বুড়ো কাকুর সাথে।
কি তুমি কাকু বলো? তুমি জানো আমার মেয়ের জামার বেতন কত? মাসে এক লক্ষ টাকা।
এক লাখ টাকা তো কি হয়েছে, টাকার প্রতি এত লোভ, তাহলে আমার বড় কাকুর সাথে বিয়ে দিতেন। বয়সটা একটু বেশি, তবে মাসে দুই লাখ টাকা বেতন পায়।
আজকালকার ছেলেপেলেগুলো খুব বেয়াদব, বাপ মায়ের শিক্ষা নাই। যাও ভাগো এখান থেকে।